কই রে গুদমারানি মদন, এই পাগলা চোদাটাকে সেটা ভরে কচুরি দে তো।
হ্যাঁ, কোন পাগলা চোদায় কচুরি দেবো রে?
আরে আরে, এই পাগলা চোদাটা আসছে দেখ।
বাবু বাবু কচুরি।
আরে হ্যাঁ রে খানকির ছেলে, গিলবি গিলবি।
বুঝলি বুঝলি।
এবার আর যত কিনতে পারে দে। কি বললি, সেটা উড়ে কচুরি খাবে? টাকা কে দেবে?
টাকার চিন্তা তোর করতে হবে না খানকির ছেলে, 1 কোটি টাকা পেলে দিয়ে দেবো। এখন খাতায় লিখে রাখ।
1 কোটি টাকা? 1 কোটি টাকা কোথায় পেলি?
লটারি লটারি খানকির ছেলে।
লটারি বেঁধেছে?
হ্যাঁ বাড়া, বেশি না চুদিয়ে কচুরি দে একে খানকির ছেলে।
আর খাবা? না, আর খাবো না।
পেট ভরেছে তো?
হ্যাঁ ভরেছে।
এ বাঞ্চোত, বিল কত হয়েছে রে?
হ্যাঁ 1200 টাকা।
কি বললি খানকির ছেলে, 1200 টাকা? গাঁড় মেরেছে।
হ্যাঁ রে, হালকা করে মালটা ছাড়।
কি বলিস রে, খানকির ছেলেটা গন্ডারের বাচ্চা নাকি? 1200 টাকা খেয়ে ফেললো খানকির ছেলেটা। খানকির ছেলেটাকে মার, ছোট বাচ্চাকে মার।
বাবু বাবু চা খাবো চা।
এ খানকির ছেলে ভাত খেতে পায় না, আবার চা খাবে। অনেক খেয়েছিস খানকির ছেলে, দৌড়া বাঞ্চোত এখান থেকে।